আমরা বলতে চাই, জালিম সরকারের আন্ডারে যে সকল শিক্ষা প্রতিষ্ঠানের কমিটিতে যারা সদস্য ছিলেন, অবিলম্বে তাদেরকে পদত্যাগ করতে হবে, প্রত্যাহার করে নিতে হবে এই সদস্য পদ থেকে থেকে যদি না না হয়, আবার একটি ষড়যন্ত্র জাল তৃতীয় পক্ষ হাতে নিয়েছে। কি হাতে নিয়েছে? উপজেলা পর্যায়ে নির্বাহী কর্মকর্তা সভাপতি। এই শিক্ষা প্রতিষ্ঠানে অনেক শিক্ষক কর্মচারীদের পদ শূন্য আছে। এই পদগুলো নিয়োগ দেওয়ার জন্য এই নিয়োগ দেওয়ার জন্য আবার একটি পায়তারা চলছে। আমরা বৈষম্য বিরোধী ছাত্রদের কাছে আহ্বান করছি, মেধা ভিত্তিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারী নিয়োগ হতে হবে। আপনারা আপনাদের পাশে থাকেন, আপনাদের মেধাভিত্তিক আমাদের শিক্ষা প্রতিষ্ঠান যোগদান করতে হবে। কারণ আপনাদের ত্যাগের বিনিময়ে আজকে নতুন রূপান্তর বাংলাদেশ হয়েছে। উপজেলা নির্বাহী কর্মকর্তার বিভিন্ন ষড়যন্ত্র করছে আমাদের সাথে। আমরা আপনার হুঁশিয়ারি করে বলে দিতে চাই, সারা বাংলাদেশের সকল উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বদলির ব্যবস্থা করতে হবে, অতি বদলি করতে হবে। বগুড়া আমাদের সবচেয়ে নির্যাতিত উপজেলা হল শাহজাহানপুর। শাহজাহানপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা, আপনি যদি অল্প দিনের মধ্যে বদলি না হন, আপনার বিরুদ্ধে আমাদের শিক্ষক কর্মচারী মাঠে নামবে। কারণ আপনি অনেক ষড়যন্ত্র জাল করছেন, বেসরকারি শিক্ষক কর্মচারীদের অন্যায়ভাবে শোকজ করেছেন। একটি বড় আপনি খোঁজ নেন না এই শিক্ষক কর্মচারী কি অবস্থায় আছে। আমরা বলতে চাই, আমরা বিগত সরকারের সময় যারা এই শিক্ষা প্রতিষ্ঠান দলীয়করণ করছে, তাদের হাত থেকে এই শিক্ষা প্রতিষ্ঠানকে ফিরে আনার জন্য জেলা প্রশাসনের মহোদয়ের কাছে আহ্বান জানাচ্ছি। এই টিমের সদস্য হিসেবে বলতে চাই, আমরা মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন সব শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি বিলুপ্ত করা হলো, কিন্তু এই বিগত সরকারের আমলারা এখন পর্যন্ত চেয়ারে বসে আছে। তাদের ষড়যন্ত্রের কারণে এখন পর্যন্ত কমিটি বিলুপ্ত করা হয় নাই। আর এত বড় বিভিন্ন জায়গায় চেয়ারে চেয়ারে এখনো দখল করে নেওয়া হচ্ছে। তারই সুবাদে আজকে স্কুল কলেজ মাদ্রাসার কোনো প্রিন্সিপালকে রাখা হচ্ছে না, কোনো হেডমাস্টারকে রাখা হচ্ছে না, কোনো কর্মচারীকে রাখা হচ্ছে না, কোনো শিক্ষক অনেকে অসহায়ের মতো দায়িত্ব করছে। যারা ভালো মানুষ আমরা চাই তাদেরকে পুনর্বহাল করুক, আর যারা দোষী এবং তাদের বিচারও আমরা চাই। তাহলে অন্যায়ভাবে একজনকে সাজা দেওয়া হবে এটা মেনে নেওয়া যায় না। আইনের মধ্যে যতটুকু করা যায় আমরা করেন, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু আমাদের কোমলমতি ছাত্র শিক্ষকদের একটা সেতু বন্ধন, এই সেতু বন্ধন আমরা শিক্ষা প্রতিষ্ঠান চাই, শিক্ষা প্রতিষ্ঠান আমরা শান্তি চাই, শিক্ষা প্রতিষ্ঠান আমাদের সকলের সহকর্মীদের মিলেমিশে থাকতে চাই। আজকে ঐতিহাসিক সাত মাথায় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও বিএনপির সাংগঠনিক সম্পাদক জননেতা অধ্যক্ষ সেলিম মিয়ার প্রতিনিধি হিসেবে বগুড়া জেলায় শিক্ষক কর্মচারী ঐক্যজোটের ব্যানার থেকে যে আপনারা কর্মসূচি দিয়েছেন, এই ন্যায় সঙ্গ কর্মসূচির প্রতি পূর্ণ সমর্থন আমরা জ্ঞাপন করছি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা দেখেছেন এই ষোলো বছর একটি অগণতান্ত্রিক ভাবে এই স্বৈর শাসক দেশ থেকে একটা প্রতিষ্ঠানকে একটি রাজনৈতিক পাঠশালা তৈরি করেছিল এই আওয়ামী লীগ সরকার। আজকে তাদের কোষাধ্যক্ষ হয়ে আজকে সাধারণ শিক্ষক কর্মচারীরা দিশাহারা হয়েছে, আজকে কোমলমতি ছাত্র ছাত্রীরা দিশাহারা হয়েছে, লুটপাটের রাজনীতি করেছে। এমন কোন নেতা নাই যে শিক্ষা প্রতিষ্ঠান দুর্নীতির সাথে জড়িত নাই। আমি অবিলম্বে এই বগুড়াতে বলতে চাই, এখনো যারা ম্যানেজিং কমিটির সদস্য আছেন স্ব ইচ্ছায় আপনারা পদত্যাগ করেন। এখনো প্রশাসন, ডিসি সাহেব এবং টিএনের কাছে আমরা আবেদন করেছি অবিলম্বে এই কমিটিগুলো বিলুপ্ত ঘোষণা করে দিতে হবে। কারণ সরকারি বিধি মোতাবেক, জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক আমাদের বিশ্ববিদ্যালয় আন্ডার কলেজ তারা কিন্তু কমিটি বিলুপ্ত হয়ে গেছে, একটা কমিটি হয়েছে। কিন্তু স্কুল এবং মাদ্রাসা এবং ইন্টারমিডিয়েট পর্যায়ে কলেজগুলো কিন্তু এখনো কমিটি বিলুপ্ত হয়নি। গতকালকে আমরা মহাপরিচালক সেটা আমি সাক্ষাৎকার করেছি এবং বলেছি যে আজকে শিক্ষা প্রতিষ্ঠানে যে অরাজকতা সৃষ্টি হয়েছে এর জন্য দায় আপনাকে নিতে হবে। অবিলম্বে এই শিক্ষা প্রতিষ্ঠানকে আপনি বিলুপ্ত ঘোষণা করে একটা কমিটির মাধ্যমে আমাদের শিক্ষা কার্যক্রম পরিচালনা করার আহ্বান জানাচ্ছি।